আমি আপনাদের একটা খাবার আইটেম দেখাই, ইতালিয়ান খাবার। ইতালিয়ান বলতে ইউরোপের সবাই খাবারটা খায়, পেপেরোনি, মানে বাংলাদেশে বিশাল কাঁচামরিচ। তো এটা মানে পাকনা আর কি, ঠিক আছে, লাল হয়ে গেছে যেহেতু। এটা যে আমরা ফর্নতে দেই, ফর্নতে দেওয়ার পরে সিদ্ধ করি। সিদ্ধ করার পরে এটার বিচিগুলা আর এই, এই চোকলাগুলা এগুলা এগুলা আমরা ফালাই দিই। ফালানোর পরে এরকম হয়। এরকম হওয়ার পরে দেখেন কি হয়। এরকম হওয়ার পরে ওগুলা কাইটা পিস করে আমরা এখানে রাখি এটার ভিতরে। এটা একটা মাটির খোড়া, মাটির বাসন বলে যেটা বাংলায়, তো এটার ভিতরে রাখি আমরা। রাখার পরে এটার বি- উপ- এটা হচ্ছে কাঁচামরিচ, তো পেপারনি, এর উপরে আমরা দিই সালসা। সালসা বলতে এটা, এটা বলতে এটা হচ্ছে আপনার এক পোয়ার মতো রসুন দিছি, ছুলা রসুন। তারপর হচ্ছে আপনার ছোট মাছগুলো আছে যেগুলা, ছোট মাছের সসের মতো বানাইছি এটারে, ঠিক আছে। মানে অনেকক্ষণ আহ, চুলায় জাল পাড়ার পরে কিন্তু এরকমটা হয়। অনেকক্ষণ মানে চুলায় হিটতে রাখা লাগে, রাখা লাগে। তারপরে এটা তৈরি করেছি আমরা। এটা করার পরে এখন অর্ডার আসলে এর ভিতরে এ- এরকম দু চামচ, দু চামচ তেল সহ আমরা এখানে দেই। দেওয়ার পরে এই পাশেই ফর্ন আছে, ফর্নতে প্রায় আহ, উম, পাঁচ থেকে সাত মিনিট রাখি। রাখার পরে ওইটা আমরা দিয়ে দিই। তো অনেক অনেক টেস্টি একটা খাবার, মানে আমি আগে খাই নাই, এখন খাই।